আগামী একুশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে CID Sony Entertainment টেলিভিশনে। সিরিয়ালটি শুরু হচ্ছে শনিবার ও রবিবার ভারতীয় সময় রাত্রি দশটায়, যা কিনা ইউটিউব চ্যানেলেও প্রমোট করা হয়েছে। সেট ইন্ডিয়া ইউটিউব চ্যানেলটিতে দয়া দরওয়াজা তোড় দৌ গানটিতে দয়াকে দেখানো হয়েছে দরজা ভাঙতে, যা কিনা দারুণ প্রভাব ফেলেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। গত সাত দিনে প্রায় সাত লক্ষ দর্শক ইউটিউবে ভিডিও দেখেছে, লাইক প্রায় পঁচিশ হাজারের মতো, যা কিনা আগামীতে আরও বাড়তে পারে। প্রিমিয়ারে আরও দেখানো হয়েছে পূরবী, ডক্টর সান্ধুকে ও আগের সিজনের কিছু অ্যাক্টর অ্যাক্ট্রেসদের। দয়ার সঙ্গে দেখানো হয়েছে অভিজিৎ, এসিপি প্রদ্যুম্ন, যা আগের স্মৃতিকে আরও রোমাঞ্চিত করেছে। আপনারা সবাই যারা সিআইডিকে মিস করেছেন তারা কিন্তু অবশ্যই সোনি এন্টারটেনমেন্ট টেলিভিশনে নজর রাখবেন আর দেখবেন CID.